ভাই না মানে ভাই সব জায়গায় পাগল প্রেমী, পাগল প্রেমী, পাগল প্রেমী। ভাই হঠাৎ করে সব জায়গায় শুনছি খালি পাগল প্রেমী। না ভাই, বিশেষ করে যবে থেকে এই খবরটা রটেছে যে মিত্তির বাড়ি সিরিয়ালটা শেষ হয়ে যাবে, সেদিন থেকে ভাই পাগল প্রেমী নিয়েও কিন্তু রিউমার বা খবর ছড়ানো শুরু হয়েছে। ঠিক আছে, দেখো প্রথমে তো ভাই ফটোগুলো লিক হলো। একটা ফটোতে আমরা দেখতে পাচ্ছি দুবাইয়ে যে গানটা শ্যুট হয়েছে সেই ফটোটা, একটা স্কুল ইউনিফর্মে, একটা বিয়ের। ঠিক আছে, তো এই ফটোগুলো তো ভাই লিক হলো, সার্কুলেট হলো। এবার দেখো ফটোগুলো তো আর র্যান্ডামলি এমনি এমনি জাস্ট লিকড হয়ে যায়নি, এগুলো ভাই প্রোডাকশনের পক্ষ থেকেই কিন্তু লিক করা হয়েছে। না হলে ভাই এতদিন কেন হলো না, তাই না? মিত্তির বাড়ি শেষ হওয়ার সময় কেন ভাই এই ফটোগুলো লিকড হলো? হলে তো এতদিনও হতে পারতো, বাট তা কিন্তু না। যখন জানতে পারা গেল যে ভাই মিত্তির বাড়ি শেষ হবে, তখনই পাগল প্রেমী সিনেমার কিছু ফটো গ্লিমস লিকড হলো। আর এগুলো ভাই ওরা জেনে বুঝেই করেছে, ঠিক আছে, এটা কিন্তু প্রোডাকশন হাউসের পক্ষ থেকেই করা হয়েছে। ইয়েস। এবার দেখো, এবার তো আমরা জানি মিত্তির বাড়ি শেষ, আদৃতের কনসার্টও শেষ। এই মুহূর্তে আদৃতের হাতে কোনো কাজ নেই, সেটা আমরা জানি, ঠিক আছে। আদৃত এই মুহূর্তে অন্তত কোনো প্রজেক্টের সাথে ইনভলভ নেই। আর যে খবরটা আসছে যে পাগল প্রেমী সিনেমার পরিচালক, প্রযোজক, হ্যাঁ মেনলি তো প্রযোজকের সাথেই ভাই ঝামেলাটা হয়েছিল, তো সেই মনোমালিন্যটা নাকি মিটে গিয়েছে, ঠিক আছে, সব ঘা শুকিয়ে গেছে, এমনটাই খবর আসছে। আর এটাও জানা যাচ্ছে যে ভাই যেহেতু সিনেমার 80% শুটিং হয়ে গিয়েছিল, 20% শুটিং বাকি আছে, মানে 20%, তো তারা এমনই ডিসিশন নিয়েছে যে ভাই এই 20% শুটিং করে রিলিজ করবে। বুঝতে পারছো?
এবার দেখো, তোমরা যা করছো করো, সেগুলো ঠিক আছে, বাট the thing is এমনও একটা খবর উঠে আসছে যে ভাই তারা নাকি সিনেমার নামটা চেঞ্জ করতে পারে। ইয়েস, এই পাগল প্রেমী নামটা নাকি তারা চেঞ্জ করে দেবে। তাদের নাকি মনে হচ্ছে এটা খুব পুরনো একটা নাম, যেহেতু পাগল প্রেমী টাইটেলে ভাই অনেক কটা সিনেমা অলরেডি হয়ে গেছে, লাইক ঋত্বিক চক্রবর্তী করেছে 2009 মেবি বা 10-এ ঋত্বিক চক্রবর্তীর একটা এসেছিলো পাগল প্রেমী। তো সেই কারণেই নাকি তারা টাইটেলটা চেঞ্জ করতে পারে সিনেমা, যেহেতু এই নামে অনেক সিনেমা অলরেডি হয়ে গেছে বা এই টাইটেলটা খুব তাদের পুরনো পুরনো মনে হচ্ছে, সেই কারণে। তবে দেখো, সিনেমার যে কটা গ্লিমস দেখেছি বা আদৃতের যে কটা লুক দেখেছি বিয়ার্ড অ্যান্ড লং হেয়ারের সাথে, বা সিনেমার যে শুটিং দৃশ্যগুলো ফাঁস হয়েছিল যেখানে আদৃত হিরোইনটাকে কনভিন্স করছে, হিরোইনটাকে ম্যাডনেস শো করছে, দেখেছো তো কতটা পজিটিভ একটা, পজিটিভ একটা প্রেমী হলে যেটা করে সেটাই করছিল। তো ওই দৃশ্যগুলো দেখে কিন্তু আমার মনে হয়েছে ভাই পাগল প্রেমী নামটাই কিন্তু স্যুট করছে সিনেমাটাকে, ঠিক আছে? ওটাই ভাই, আমার ওটাই একদম পারফেক্ট লাগছে, ওই নামটাই স্যুট করছে সিনেমাটাকে। তো আমি বলবো আমার সাজেশন হবে ভাই নাম চেঞ্জ করো না, পাগল প্রেমী নামটাই রাখো, তবেই ভাই কাল্ট হবে, ঠিক আছে? কিছু একটা হবে, কাল্ট তো হবে না ছাড়ো, বাট কিছু একটা হবে। আর দেখো সিনেমাটা তো একদম জালি না, মোটামুটি ভালোই হবে, একটা অ্যাভারেজ সিনেমা তো হবে, অ্যাবভ অ্যাভারেজ না হোক অ্যাভারেজ তো হবে। তো সিনেমাটাকে ভাই আমি বলবো 20% শুটিং করে বের করে দাও, কারণ এরপরে যদি বার করে সিনেমাটা কিন্তু অডিয়েন্স আর গ্রহণ করবে না, দর্শক আর গ্রহণ করবে না। যেহেতু 2023 থেকে শুটিং স্টার্ট হয়ে গিয়েছিল, এরপরে যদি রিলিজ করে মানে 2026 বা 27, সিনেমাটা কেউ গ্রহণ করবে না। কেন বলছি দেখো, সিনেমার মেকিং ব্যাকডেটেড হয়ে যাবে, সিনেমার গল্প ব্যাকডেটেড হয়ে যাবে, সিনেমার এডিটিং ব্যাকডেটেড হয়ে যাবে, মিউজিক ব্যাকডেটেড হয়ে যাবে, কেউ আর ওটাকে গ্রহণ করতে পারবে না আজকের দিনে দাঁড়িয়ে, ঠিক আছে? তাই বলবো সিনেমাটা রিলিজ করো, তবে হ্যাঁ নামটা চেঞ্জ করো না, পাগল প্রেমী নামটাই ভাই বেস্ট, ওই নামটাই মানাচ্ছে, আদৃতের লুকের সাথে যাচ্ছে, আদৃতের ম্যাডনেসের সাথে যাচ্ছে, আর মানুষ কানেক্টও করতে পারবে, ঠিক আছে? আবার এটাও শোনা যাচ্ছে যেহেতু এই মুহূর্তে হিন্দিতে মানে আমাদের বলিউডেতে সাইয়ারা সিনেমাটা ওয়ার্ক করে গেছে, ওই প্রেমের সিনেমাটা পাবলিক খেয়েছে, দর্শক লুফে নিয়েছে, ঠিক আছে? একটা রোম্যান্টিক লাভ স্টোরি, অ্যাকশন তো সিনেমাটাতে ছিল না, বাট এখানে কিন্তু অ্যাকশনও আছে। তো সেই কারণেই নাকি ভাই প্রডিউসাররা ভেবেছে এইবারে ভাই খেলে দেওয়া যাক, এবারে এখন ভাই লোহা গরম আছে, এই সময় যদি আমরা সিনেমাটা রিলিজ করি, এটাও ভাই লাভ স্টোরি আছে, ইন্টেন্স লাভ স্টোরি আছে, প্লাস অ্যাকশন আছে, ম্যাডনেস আছে। তো এই সিনেমাটাকে যদি এই মুহূর্তে আমরা বাংলায় রিলিজ করে দিই, তো এটা বাংলার সাইয়ারাও হতে পারে। তো সেই কারণেই ভাই এই সিনেমাটা আসার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আর যে শুটিংটা বাকি আছে সেটা কমপ্লিট করে এরাও ভাবছে সিনেমাটাকে রিলিজ দেবে। তবে হ্যাঁ, তাড়াতাড়ি করার চেষ্টা করো, আর দেরি করলে চলবে না, ঠিক আছে? 2024-এ বা 25-এ আসার কথা ছিল, সেটা তো হলো না। 26-এর স্টার্টিংয়ে বা 25-এর এন্ডে করে দাও, কমপ্লিট করে দাও। এখনও হাতে টাইম আছে, I think October, November, December, ডিসেম্বরেও যদি আনতে পারে সিনেমাটা, I think ভালো হবে, ঠিক আছে? কিছু ইভেন্টও আছে, 25শে ডিসেম্বর আছে, বড়দিন আছে, তো এই সময় যদি সিনেমাটা কমপ্লিট করে যদি রিলিজ করতে পারে, খারাপ হবে না কিন্তু। সো এটাই আমার সাজেশন। বাকি আমি জানি না এটা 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 কতটা বাংলার সাইয়ারা হয়ে উঠতে পারবে আমি জানি না, তবে বাংলার পাগল প্রেমী হয়ে উঠবে এটুকু শিওর, ঠিক আছে? কারণ আদৃত ভাই যা তা তো করবে না, কারণ এতগুলো সিনেমা সে আগে করে এসেছে, সেগুলো ফ্লপও হয়েছে, আর সেগুলো থেকে আদৃত I hope শিক্ষাও নিয়েছে। তো আমার মনে হয় এই সিনেমায় Adrit next level performance deliver করেছে। আর তার সাথে নতুন নায়িকা আছে নবাগতা, তো সেও I think তার ফার্স্ট সিনেমা হলেও সেও ভাই চেষ্টা করবে ভালো পারফরমেন্স ডেলিভার করার। তো I hope সিনেমাটা ভালোই হবে, ঠিক আছে? বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই।